এই দুনিয়ায় কোনো কিছুই স্থায়িত্ব নয়, সব স্থায়িত্বই একদিন মিটে যায় মাটিতে।
সেটা
সম্পর্ক হোক বা রাজত্ব হোক, যাই হোক না কেন, সব কিছু একদিন মিলেমিশে ছারখার হয়ে যায়। তবুও মানুষের মনে এই সব কিছু নিয়ে বড্ড অহংকার। জীবনে কটা দিন বাঁচবে সেটা বড় কথা নয়, মানুষের অহংকার, ইগো সব কিছু মানুষকে দেখাতেই হবে, না হলে যে তার পরিচয় সে দিতেই পারবে না।
জীবন
কিছু মানুষের ধারণা নাম দিয়ে কি আর পরিচয় হয়, ইগো অহংকার দিয়েই অনেক পরিচয় হয়, তাই হয়তো মানুষ এত ইগো আর অহংকার দেখায়।
বাবার
বাবার বাড়িতে নীলপরি সেজে ঘুরে বেড়ার মজাটাই অন্যরকম। সেজে গুজে সুন্দরভাবে পরিপাটি হওয়া এই মানুষটাকে দেখলে যেন মনে হয় এর মনের মধ্যে কোনোই দুঃখ নেই।
দুঃখ
দুঃখ তো সবার মনে থাকে, সেটা রাজাই হোক আর রাজকন্যাই। সবার জীবনে উথাল পাথাল আসে, সবার জীবনে দুঃখ আসে, সবার জীবনে কষ্ট আসে, কিন্তু কেউ প্রকাশ করতে পারে আবার কেউ প্রকাশ করতে পারে না।
হোক, বাবার বাড়ি ছোট হোক বা বড়, এটার মধ্যে একটা আলাদা আত্মসম্মান লুকিয়ে আছে। এখানের মানুষেরা তোমার কষ্টটা, তোমার দুঃখটা অতি সহজেই বুঝে যায়। না বলা কথাগুলো মা যেন কেমনভাবে জাদুর মতো করে বুঝে ওঠে।
রাজার রাজত্বে যদি রাজাই না থাকে তাহলে কিসের সেটা রাজত্ব? সেই রাজত্বের আর কোনো দাম থাকে না। এ বাড়ির ভিতরে শুধুমাত্র মিস করি আমাদের বাবাকে। আমরা তিন ভাই বোন মিলে খুব ছোটোবেলায় বাবা হারা হয়েছি, তাই বাবা না থাকার কষ্ট যে কতটা সেটা একমাত্র আমরাই বুঝি।
মা
শিখিয়েছে সব দুঃখকে, কষ্টকে মনের মধ্যে চেপে রেখে সবার সামনে হাসতে কীভাবে হয়, নিজেকে সবার সামনে ঠিক কীভাবে রাখতে হয়।
সবাই
সবাই অবহেলিত করলেও সৃষ্টিকর্তা কিন্তু আমাকে কখনোই অবহেলিত করবে না, কারণ তার পরামর্শ না থাকলে এই পৃথিবীতে কেউই আসতে পারে না। বাবার এই ছোট্ট ঘরেতেই যেই কোণেতেই যাই সেই কোণেতেই মনে হয় শুধু রাশি রাশি স্মৃতি জড়িয়ে রয়েছে। সব স্মৃতি যেন এক এক করে মনে পড়ে যায়, তখন চোখের কোণে শুধুমাত্র জল আসে। বাপের বাড়িতে বাবার রাজত্বে রাজকন্যা আর শ্বশুর বাড়িতে স্বামীর রাজত্বে রাজরানী হওয়ার মতো ভাগ্য কিন্তু সবার থাকে।
না।
সুন্দর নীলপরি লাগার একটাই কারণ হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা আমার বোনের কেনা একটা শাড়ি। এই শাড়িটা পুরো মিররের কাজ দেওয়া, অনেক বছর আগে ও কেনে। এই শাড়িটা পরতে আমার এত ভালো লেগেছিল, পরার পর কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে তোমরা কমেন্ট বক্সে জানিও।
সুখ
দুঃখ সব কিছু নিয়েই তো জীবন, তবে জীবনের কিছু জিনিস হারিয়ে গেলে সেটা পাওয়া অসম্ভব হয়ে যায়। আর যেটা হারিয়েছো সেটা তোমার জীবনের কিছু ভালোর জন্যই হারিয়েছো, আর যা পেয়েছো সেটাও তোমার জীবনে কিছু ভালোর জন্যই পেয়েছো। তাই যেটা হারিয়েছো সেটা নিয়ে আফসোস করো না।